অনেক দিন হলেও তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, আর আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তাই ব্রেকফাস্টটাও একটু জমকালোভাবেই হয়। তাই জন্য আজকে কিন্তু আমি চিকেন ম্যাগি করে ফেলেছিলাম। চিকেন ম্যাগি করার রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আর বলছি না, কারণ এটা কোনো এমন কোনো কালীবিদ্যার জিনিস নয়। ফ্রাই ম্যাগি যেরকম করো সেরকমই করবে, শুধু চিকেনটাকে আগে একটু ম্যারিনেট করে কষিয়ে নিয়ে, মানে একটু ফ্রাই ফ্রাই করে নিয়ে তারপরে এটার সঙ্গে মিশিয়ে নেবে। যাই হোক, ম্যাগি করতে করতে তোমাদের দাদাভাইকে ডেকে দিলাম, কারণ ও একটুখানি ইউনিটে যাবে, ছুটি হলেও তো যেতে হয়, তো তাই জন্য ও একটু যাবে। কিন্তু যাই হোক, ইন্ট্রোটা দিতে আবার ভুলে গেলাম। হ্যালো বন্ধুরা, Manidipababai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখেছো, বক বক করতে করতে আমার কিন্তু প্রায় রেডি ম্যাগিটা। এই যে ম্যাগি মশলা দিয়ে দিলাম, এবার দিয়ে দিব ডিমটা, আর দিয়ে দিব মানে চিকেন তো আগেই দেওয়া হয়েছে। এবার আমি ঝুরঝুরে ম্যাগিগুলো দিয়ে দিলাম। ম্যাগিটা তোমরা এমনভাবে সিদ্ধ করবে যাতে ম্যাগিটা কিন্তু ঝুরঝুরে মতো থাকে, গলে গেলে কিন্তু আবার এটা খেতে একদম বেকার লাগে। তো যাই হোক, বক বক করতে করতে ম্যাগি হয়ে গেল। আর ম্যাগিটা এবার নিয়ে যাব তোমাদের দাদাভাইয়ের কাছে। তোমাদের দাদাভাই কিন্তু এ সাইডে পুরোপুরি রেডি হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট করার জন্য পুরোপুরি রেডি। তো তারপরে কিন্তু দিয়ে দিলাম, ওইটা খেয়েই কিন্তু অফিসের দিকে রওনা দিবে। এখন কিন্তু প্রায় আটটা পনেরো কুড়ি মতো হয়ে গেছে।
আমি দিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে?
জুতি জুতি রাখতে হতো।
কেমন হয়েছে বলো।
যাই হোক, মুখে কখনো বলে না ভালো হয়েছে, মুখ না মাথাটা নাড়িয়ে বলে দিবে হ্যাঁ ভালো হয়েছে। তো তারপরে কিন্তু বিছানাটা একটু ঠিকঠাক করে নিলাম, কারণ ঘুমানোর সময় চাদরগুলো এদিক সেদিক হয়ে যায়। আর সকালে উঠে বিছানাটা ঠিক করে রাখলে সারাদিনের মন মেজাজটাও খুব ভালো লাগে। বিছানা গোছানোর পরে, ঘর ঝাঁটানোর পরে তারপরে কিন্তু আমি চলে এসেছি ব্রাশ করতে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছে। তো ব্রাশ করা শেষ হতে আমিও নিয়ে নিলাম ম্যাগিখানা, তারপরে থালা নিয়ে বসে গেলাম ম্যাগি খেতে। সত্যি কথা বলতে যখন সকালবেলা একটু ভারী রকম ব্রেকফাস্ট হয়ে যায় না, তখন কিন্তু একটা দেড়টা দুটো পর্যন্ত খিদে পায় না। তো যাই হোক, তারপরে আমিও দেখলাম যে ম্যাগিটা কেমন হয়েছে। তো তারপরে দেখলাম খেয়ে যে ম্যাগিটা খুব ভালোই হয়েছে। তোমরাও কিন্তু এই ম্যাগিটা ট্রাই করতে পারো, নর্মাল এমন কিছু নয়, বাড়িতে বোনলেস চিকেন রাখবে যখন, তখন কিন্তু এরকম করে ম্যাগি করতেই পারো। ভাবছো না এক্ষুনি তো ম্যাগি খেলে তারপরে আবার এত বড় চকলেট কী হবে? না না, আমি খাবো না। দেখো কি হচ্ছে ব্যাপারটা।
উলি, হ্যাপি বার্থডে।
कौन लेगा कौन लेगा? छोड़ो आप सरो आप सरो, कौन लेगा?
Thank you aunty.
Happy birthday to you. ऐसे बोलो, हैप्पी बर्थडे बोलो, हैप्पी बर्थडे बोलो, हाँ thank you बोलो, thank you ऐसे बोलो,
Thank you बोलो ना अंकल को, अंकल thank you ऐसे करो, पिलो पिलो ऐसे करो, आप कैसे करते हो हार्ट का ऐसे ऐसे करो।
बोलो हैप्पी बर्थडे बोलो, हैप्पी बर्थडे बोलो, हैप्पी बर्थडे बोलो। किसका हैप्पी बर्थडे डे बोलो बोलो।
তারপর কিন্তু এরকম দুজন করছিলাম। তারপরে আমি ওকে নিয়ে আমার রুমে চলে এসেছিলাম। আজকে হচ্ছে এর বার্থডে, এর নাম হচ্ছে পিলু, ভালো নাম হচ্ছে টাইগার। তো তারপরে দেখলাম যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। ওর মা বসে গেছে মেহেন্দি করতে, আর আমার কাছে আমাকে কাল থেকেই বলে রেখেছিল, রিয়া তুমি আমাকে মেহেন্দি করে দিবে অনেকটা করে, মানে অনেকটা হাতের পরিমাণে।
এই জাস্ট মেহেন্দি করার পরে স্নান করে এলাম, প্রচণ্ড খিদে পেয়েছে, অনেকক্ষণ দেরিও হয়ে গেল, দুটো হাত করেছিলাম তো তাই দেরি হয়ে গেছে। আর এসে আমি ঠাকুরকে ধুপও দিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই আজকে ঘরে খায়নি, ওখান থেকে খেয়ে এসছে। আর আসার পরে চলেও গেছে, মানে যার বার্থডে আছে ওর বার্থডেটা কোথায় কোন রেস্টুরেন্টে বানাবে ওই জন্য রেস্টুরেন্টে গেছে আর কি, দাদাভাই ওদের সাথেই গেছে। তো চলো আমি এখন খেয়ে নিই। আমি কিন্তু কোনো রান্না করিনি, কালকে রাতের একটু ভাত ছিল, আর পাশের রুমে দিদি আমাকে একটু, আমি আলু দিয়েছিলাম ওকে জাস্ট বয়েল করার জন্য, ভাতের সঙ্গে দিয়ে দেওয়ার জন্য, তো ওকে আলু দেওয়ার পরে ও বয়েল করে দিয়ে গেছে আর সঙ্গে দিয়ে দিয়েছে ডাল। তো দেখো এই যে আলু বয়েল করে দিয়েছে আর অনেকটা পরিমাণ ডাল দিয়েছে, আমি একা এতটা ডাল খেতেও পারবো না। তো যাই হোক, ভাত খাওয়ার চিন্তা শেষ। বিকেলে যাব গিফট আনতে। কী গিফট আনবো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাবো। আজকে তো বৃহস্পতিবার, তো তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটিও আছে, ভালো দিনেই পড়েছে বার্থডেটা। তো বিকেলে যখন যাব তোমাদেরকে দেখাবো। তো চলো এখন তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই। আর তার আগে সরি ভাত খাওয়ার আগে আমাকে এই ড্রেসগুলো মেলতে যেতে হবে। চলো ছাদেই যাই, ড্রেসটা মেলে দিয়ে আসছি।
তো ছাদে চলে এসেছি ড্রেস মেলতে। ও হ্যাঁ, মেহেন্দির ডিজাইনটা কিন্তু কেমন হয়েছে আমাকে কিন্তু জানিও। আমি কিন্তু এই প্রথম অন্য কারুর হাতে এতটা পরিমাণ মেহেন্দি করে দিয়েছি। তোমরা কিন্তু একদমই জানাতে ভুলো না যে মেহেন্দি ডিজাইনটা কেমন হয়েছে। তো এরকম করে জামাগুলো মেলানো কমপ্লিট হয়ে গেছে।
আর এটাই ছিল আমার এই মেহেন্দির ফাইনাল লুক। কি রোদ বাইরে, আর জামা মেলাও পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য নিচে চলে এসেছি। চলো খেয়ে নেওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখন মনে হচ্ছে যে আমি একটু ডিম ভাজি, উপর থেকে ঘুরে আসতে মনে হচ্ছে যে ডাল আলু মলা করেছি, একটু ডিমও ভেজে ফেলি। তাহলে চলো ডিমও একটা ভাজা যাক।
টিং টিং।
এই যে দেখো ভাত, ডাল আর ডিম ভাজা নিয়ে খেতে বসে গেলাম।
খাওয়া কিন্তু আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর ঠিক খাওয়ার পরে বসে গেছি নেল পলিশ পরতে। অ্যাকচুয়ালি নেল পলিশটা ম্যাচিং করে পরবো, কারণ আজকে আমি ইয়েলো কালারের শাড়ি পরবো ভাবছি, অর্গানজাটা পরবো, তো সেই জন্য ম্যাচিং করে নেল পলিশটা পরবো। তো চলো নেল পলিশটা পরে নিই। এই যে দেখো নেল পালিশ পুরো পরা পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু নেল পালিশ পরতে পরতে আমার একটা কল এসেছিলো, মানে একটা পার্সেল এসছে, সেই জন্য কল এসেছিলো। তো কিসের পার্সেল, কে পাঠিয়েছে, কি করেছে বা কার জন্য পার্সেল, সেটা তোমাদের এখন বলবো না, সেটা তোমাদের কেটে গেল, সেটা তোমাদেরকে নেক্সট ভ্লগে বলবো যে কার জন্য কে পার্সেল পাঠিয়েছে। এই একটা পার্সেল ফ্লিপকার্ট থেকে এসছে, বাট কার জন্য পাঠিয়েছে, কে অর্ডার করেছে আর কাকে কার মানে যাই হোক, এটা ব্যাপারটা সাসপেন্স থাকুক, তোমাদের কিছুদিন পরে বলবো, মানে এর পরের ভ্লগটাতে বলবো। তো চলো এখন একটু শুয়ে যাই, কারণ ঘুম থেকে উঠলে আবার গিফট আনতে যেতে হবে। তোমাদের দাদাভাই চলে এসেছে, বাট বাইরে বসে গল্প করছে। তো চলো একটু শুয়ে পড়ি, টাটা। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি। ঘুম থেকে ওঠার পরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু যুদ্ধের মতো করছিলাম। তো তারপরে এবার মার্কেটে যাবো, রেডি হতে হবে, তো মার্কেটে যাব। তার আগে তোমাদের বলি যে তখন আমি নেল পালিশ পরেছিলাম ইয়েলো, বাট তারপর ডিসিশান চেঞ্জ করেছি। ডিসিশান চেঞ্জ করেছি এই কারণে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর যেহেতু ওরা বার্থডেটা বাইরে মানাচ্ছে সেই জন্য ড্রেস পরেই যাব, তো এই জন্য আমি কিন্তু নেল পালিশের কালারটা চেঞ্জ করে দিয়েছি। দেখো মানে গোল্ডেন, মানে ওর উপরেই আমি গোল্ডেন কালারটা চাড়িয়ে মানে চড়িয়ে নিয়েছি যাতে ঠিকঠাক থাকে। তো চলো রেডি হয়ে যাই, তারপরে দেখাচ্ছি। আমিও রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই ওই যে রেডি হয়ে গেছে পুরোপুরি। তো চলো বাজারের উদ্দেশ্যে যাওয়া যাক। দুজন হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু তোমাদের দাদাভাই বলেছিল আমাকে সাইকেলে করে নিয়ে যাবে আজকে, কিন্তু তার বউ এতটা পরিমাণ মোটা হয়ে গেছে যে সাইকেলে উঠাতে পারলো না। না গো, আসলে অনেকটা দূর তো, ওই জন্য উনি সাইকেলে নিয়ে যেতে পারবেন না আমাকে, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি।
তারপরে কিন্তু দুজন হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম দোকানে। আমরা কিন্তু আগে থেকেই ভেবে রেখেছি ওকে কী গিফট দেবো, বাট তাও একবার ঘুরে দেখে নিলাম যে কী আছে আর না আছে। কিন্তু আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম আমি ওকে কী দিচ্ছি। তো তারপরে কিন্তু আমি যেটা দিব সেটা নিয়ে নিয়েছি। এই হচ্ছে সেই গিফট। অ্যাকচুয়ালি ওকে এইটা দেওয়ার কারণ ও খুব ছোট আর মানে আমরা খুব নিজের মতো ওকে ভালোবাসি, আর ও হচ্ছে তোমার দাদাভাইয়ের ইউনিটের, তাই ওকে এইটা দেওয়া। তারপরে কিন্তু আমি বাড়ি এসে পুরোপুরি রেডি হয়ে গেছিলাম।
তো দেখো আমরা ভালোভাবে রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, এই সালোয়ারটা পরেছি, আর তোমাদের দাদাভাইও পুরো রেডি হয়ে গেছে। তো চলো রেডি দেরি হয়ে গেছে অনেক, আমরা সেখানে গিয়ে ভিডিও করছি। ওকে,
তারপরে কিন্তু যেখানে বার্থডেটা মানাচ্ছে আমরা কিন্তু সেখানে পৌঁছে গেছিলাম। এটা দেখার জায়গাটা দেখানোর কিছু নেই, কারণ এই জায়গাটা আমরা অনেকবার এসেছি। আর তারপরে তোমাদের ডেকোরেশনটা দেখাচ্ছি। এইখানে কিন্তু ওই দিদিভাইটারও ইউনিভার্সিটি হয়েছিল, আর তারপরে কিন্তু আমরা এক দুবার এখানে খেতেও এসেছি। তো এই জায়গাটাই বার্থডেটা মানাচ্ছে। আর এই যে বার্থডে কেক, দিদিভাইটার বাড়ি কিন্তু মহারাষ্ট্র।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Birthday cake কাটার পরে কিন্তু আমরা অনেকখানি এনজয় করেছিলাম সবাই মিলে। তারপর কিন্তু ড্যান্স ট্যান্সও হয়েছিল। তো ড্যান্সের ভিডিওটা আর করা হয়নি, কারণ সবাই একসঙ্গে ড্যান্স করছিল, কেউ ভিডিও করার মতো ছিল না। তারপরে কিন্তু আমি চলে গেছিলাম গিফটটা দিতে। আর এই যে দুজন মিলে গিফটটা দিয়ে দিলাম। আর গিফটটা দিতে সবাই আমাকে জিজ্ঞেস করছে এত বড় খাপ, ভেতরে কী আছে। তো যাই হোক, ভেতরে কী আছে তোমাদের তো দেখিয়ে দিয়েছি। আর এর কেন দিয়েছি এই জিনিসটা সেটা কিন্তু তোমাদের একটু পরে বলছি। তারপরে কিন্তু আমাদের দিয়ে দিয়েছিলো কোল্ড ড্রিঙ্কস আর দিয়েছিল কেক। কেকটাও তোমাদের দেখালাম, কিন্তু আমরা যে খেয়েছিলাম আমাদের ভিডিওটা আর করা হয়নি। এই জন্য তোমাদের দাদাভাই যখন খেতে বসছিল আমি তখনই ভিডিওটা করেছি। খাওয়ার মধ্যে ছিল তান্দুরি রুটি, কড়াই পনির আর ডাল। ডাল বলতে একটু অন্য ডাল, মানে কিছু রকম এদের একটা অন্যরকম কি ডাল হয়েছিল, আর সঙ্গে ছিল জিরা রাইস। তো এইগুলো ছিল খাওয়ার আইটেম। তারপরে আমি কিন্তু খাওয়া হয়ে গেছিলো বলে বসছিলাম, আর সেপাশে তোমাদের দাদাভাইরা এখনও খাচ্ছে। খাওয়া শেষ করেই আমরা বেরিয়ে যাব। তো খাওয়া শেষ হয়ে গেছিলো মোটামুটি, আমি বেরিয়ে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর একে এইটা দেওয়ার কারণ অনেক দিন ধরেই এর এই জিনিসটা দরকার ছিল, কিন্তু ওর কাছে এটা ছিল না। আর পাশে একটা বাচ্চা ছেলে ছিল, ওর কাছ থেকে নিয়ে সবসময় টানতো। আমি ভেবেছিলাম এই জিনিসটার অনেক দাম নেবে, বাট এখানে এটা চারশো কুড়ি টাকা নিয়েছে। তো যাই হোক, বাজেটের মধ্যে চলে এসেছিলো তাই দিয়েও দিয়েছি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, অনেকটা পরিমাণ টায়ার্ড। তো সেই কারণে আজকের মতো ব্লগটাকে এইখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। Bye bye.